16ই ডিসেম্বরের পরে যেগুলো অবৈধ মোবাইল আছে সব কিন্তু বন্ধ হয়ে যাবে। 16ই ডিসেম্বরের পরে সরকার ঘোষিত 16ই ডিসেম্বর 2025 তারিখের পরে যত অবৈধ ফোন আছে সব কিন্তু বন্ধ হয়ে যাবে। সরকার এটা একটা উদ্যোগ গ্রহণ করছে, যেহেতু অবৈধ মোবাইল প্রচুর পরিমাণে বাংলাদেশে ঢুকতেছে, তার কারণে সরকার একটা উদ্যোগ গ্রহণ করছে, মানে 400 কোটি টাকার রাজস্ব কর ফাঁকি দিয়ে মানে এই মোবাইলগুলো বাংলাদেশে ঢুকে অবৈধভাবে। এখন যারা অবৈধ মোবাইল চান তারা 15 তারিখের পরে 16 ডিসেম্বরে সব কিন্তু বন্ধ হয়ে যাবে গা। এখন চিন্তার বিষয় হলো, কেমনে আপনারা বুঝবেন আপনাদের ফোনগুলা কি বৈধ না অবৈধ? আপনারা কিভাবে বুঝবেন? যারা 15 ডিসেম্বরের আগে যতগুলা মোবাইল আছে বাংলাদেশের ভিতরে সবগুলা কিন্তু অটো রেজিস্টার হয়ে গেছে। তা আপনারা চেক করার জন্য এই ডায়ালটা করতে পারেন, আমি স্ক্রিনে দিয়ে দিছি। এটাতে ডায়াল করলে একটা মেসেজ দিবেন, মেসেজ দিলে আপনাদের সরকারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে আপনাদের ফোনটা কি বৈধ না অবৈধ, আপনাদের ফোনটা কি বৈধ না অবৈধ। আর আপনারা যারা প্রবাস থেকে মোবাইল নেবেন তারা অবশ্যই এই কোড দিয়ে চেক করে নেবেন। 15 তারিখের আগে যারা নেবেন তারা তো অবশ্যই মোবাইলগুলো রেজিস্ট্রেশন হয়ে যাবে অটোমেটিক। তারপর আপনার চেক করার জন্য এই আমি যে স্ক্রিনে যে ডায়াল নাম্বারটা দিছি, এই নাম্বারটা দিয়ে আপনারা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আর যারা 16 তারিখের পরে আপনারা প্রবাস থেকে আপনাদের আত্মীয় স্বজনের জন্য মোবাইল নেবেন, যার জন্য মোবাইল নেবেন, আপনারা ইচ্ছা করলে আপনারা রেজিস্টার করতে পারবেন। এই ডায়ালকৃত নাম্বারে আপনারা ডায়াল করে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর সরকারের একটা ওয়েবসাইট আছে, আমি সেই ওয়েবসাইটটা আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখছি। এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করলে আপনারা ওইখানে গিয়ে আপনাদের মোবাইলের একটা বক্সের উপরে দেখবেন একটা বারকোডের মতো একটা নাম্বার, ওইখানে আপনাদের রেজিস্ট্রেশন ওই নাম্বারটা দিবেন, দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন, হয়ে যাবে। কোনো ধরনের ফেরা নাই, কোনো ধরনের চাপ নাই। যারা বিভ্রান্তি ছড়াইতেছে যে অবৈধ মোবাইল নিলে বহুত ঝামেলা, কিভাবে করবো, ভাই কোনো ধরনের ঝামেলা নাই। আপনারা খালি ওই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদের ওয়েবসাইটে যখন ঢুকবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে ওই বিএমইটি নাম্বারটা, যে বারকোডের মতো একটা নাম্বার আছে, দেখবেন আপনার মোবাইলের বক্সের পিছনে একটা বারকোডের মতো নাম্বার আছে, স্ক্যানারের বারকোডের নাম্বার আছে, ওই নাম্বারটা খালি বসায় দিবেন, আপনাদের বসায় দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। কোনো ধরনের ফেরা নাই। যারা বিদেশ থেকে মোবাইল নেবেন 16 তারিখের পরে, 16ই ডিসেম্বরের পরে যারা মোবাইল নেবেন তারা রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু যারা অনেক দুষ্কৃতিকর চক্ররা যারা দুই নম্বরি করে মোবাইল নেয়, তাদের কারণে এই উদ্যোগটা গ্রহণ করছে বাংলাদেশ সরকারে। কোনো ধরনের ফেরা নাই। যারা প্রবাসী ভাইরা আছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য প্রবাসীর হেল্প হবে। আপনারা এই ভিজিট ইয়াতে, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনাদের মোবাইলের পিছনে যে বারকোড আছে, তারা কিন্তু অবশ্যই এটা রেজিস্ট্রেশন করে নেবেন। ভাই, কোনো ধরনের চিন্তা নেই, কোনো ধরনের টেনশন এই ইয়েটা আপনারা করে নেবেন। যারা ১৬তারিখের পরে মোবাইল, আর যারা ১৬তারিখের আগে তাদের মোবাইল আছে, তাদের অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে গেছে বাংলাদেশের ভিতরে। বাংলাদেশের ভিতরে যাদের মোবাইল ১৬তারিখের আগে তারা ইউজ করেন। আর যারা মোবাইল কিনেন তারা অবশ্যই চেক করে নেবেন যে আপনার মোবাইলটা কি বৈধ না অবৈধ। আপনারা চেক করার জন্য এই উপরে আমি দিয়ে দিছি, উপরে এই নাম্বারে আপনারা মেসেজ করলে আপনারা কিন্তু বলতে পারবেন যে কিভাবে আপনার মোবাইলটা কি বৈধ না অবৈধ। বাংলাদেশের ভিতরে কিন্তু অবৈধ মোবাইল অহরহ আপনি কিনলে পরে কিন্তু আপনার মোবাইলটা হারাতে পারেন ভাই। কারণ আগে ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করে দিবেন।